নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার Astro jayanti one M চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এলাম রাখী পূর্ণিমার দিন আপনারা কি টোটকা করলে আপনাদের অর্থ সৌভাগ্য বৃদ্ধি পাবে সেই নিয়ে কিছু কথা বলবো। আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর দেখে নিন এই টোটকাগুলো করে আপনারা কি উপকার পেতে পারেন। খুবই সহজ টোটকা।
উৎসব নয়, এটি ভ্রাতৃত্ব, রক্ষাবন্ধন ও শুভ শক্তির পূজার দিন। অর্থপ্রাপ্তির জন্যে রাখী পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাবার টোটকা। এই দিন সকালে ঘর মুছে গঙ্গা জল ছিটিয়ে মা লক্ষ্মীকে বা ওনার ছবি, মূর্তি বা ছবি পূর্ব দিকে বসান। এরপর মা লক্ষ্মীর সামনে রাখুন বেলপাতা, একটি লাল সুতো ও পাঁচটি দানাচিনি বা মিছরি রাখুন এবং বলুন, মা লক্ষ্মী আমার গৃহে বাস করুন ও দুঃখ কষ্ট থেকে বাঁচাও ও সুখ শান্তি দাও। তারপরে সেই সুতো হাতে বাঁধুন অথবা মানিব্যাগে রেখে দিন। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর চল্লিশা পাঠ করুন আর একটি ধানের শীষ মানিব্যাগে রাখলে আপনাদের অর্থবৃদ্ধি হবে। এই দিন বোন ভাইকে রাখি পরাবার সময় ভাইয়ের কপালে কেশর ও চালের তিলক দিন। এতে ভাইয়ের জীবন রক্ষা করার আশীর্বাদ পাবে ভাই। রাখি বাঁধার পর ভাই এক মুঠো চাল মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘরের কোণে রাখবে, এতে পরিবারের অশান্তি কমে যাবে। শত্রুর হাত থেকে রক্ষা পেতে করুন এই টোটকা। সকালে একটি সুতোতে সাতটি গাঁদা ফুল গেঁথে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিন। সন্ধ্যায় সেই মালাটি তুলে নদী বা জলাশয়ে ভাসিয়ে দিন। এটি করলে শত্রুর কুপ্রভাব বা কুনজর ও ঝামেলা থেকে আপনারা রক্ষা পাবেন। টোটকার সতর্কতা ও নিয়ম। টোটকাগুলি সকালে ছটার থেকে বারোটার মধ্যে করবেন, বেলা বারোটার পর করবেন না। মন থেকে বিশ্বাস রেখে করতে হবে, অস্থির মনে করলে ফল হয় না। শুধুমাত্র শুভ কামনা করলে এই টোটকাগুলি কার্যকরী হয়।
আমার টোটকাটি এখানেই শেষ করছি। আমার টোটকাটি ভালো লাগলে আপনারা ব্যবহার করবেন, টোটকা প্রয়োগ করবেন, কমেন্টসে আমার জানাবেন কী টোটকা আপনারা করছেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এরকম নতুন নতুন টোটকা দেবো, যেইগুলো করলে আপনারা খুবই উপকৃত হবেন।